অবশ্যই
পঞ্চমবারের মতো solidaritessasiefrance
আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সবাই সুস্থ আছেন। ফ্রান্সের সর্বোচ্চ কয়েকটি খবর নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন, ফুল ভিডিওটা দেখতে ভুলবেন না। প্রথমত, ফ্রান্সে RSA এপ্রিল মাসের 1 তারিখ থেকে বৃদ্ধি পাওয়ার কথা 1.7%, কিন্তু দুঃখজনক বিষয় 72টা বিভাগ থেকে তারা সিদ্ধান্ত নিয়েছে এই নিয়মটা তারা অ্যাপ্লাই করবে না। তার মানে হলো অন্য সকল শহর এই 72টা বিভাগের মানুষরা যারা RSA-তে রয়েছেন তাদের এই RSA-টা বৃদ্ধি পাবে না। ফ্রান্সে যারা কিনা ড্রাইভিং লাইসেন্স নিয়েছে তাদের জন্য নতুন একটা নিয়ম করার পরিকল্পনা করছে, যেটা কিনা বাধ্যতামূলক করে দেবে প্রতি 5 বছর পর পর তাদেরকে মেডিকেল ভিজিট করতে হবে এবং যাদের বয়স 70 বছর তাদের এই নিয়মটা অ্যাপ্লাই করা হবে। ফ্রান্সের বেজিয়ে শহরেতে দেখা গিয়েছে 10,000 ইউরো করে বিক্রি করত ফ্রান্সের কাদু সিজর, এবং যারা কিনা এটা করতো বেজি শহরের প্রিফেকচারেতে তাদেরকে ইতিমধ্যে আটক করা হয়েছে এবং জিজ্ঞাসাবাদও শুরু করে দিয়েছে। অবশ্যই আপনারা সতর্ক হবেন এই ধরনের মানুষের কাছ থেকে। ওকুতে ফ্রান্স যে বাধ্যতামূলক ছেড়ে চলে যেতে হবে, এটার আওতাতে আলজেরিয়ানদের অনেক ব্যক্তি পড়েছিল। এর কারণে আলজেরিয়া এবং ফ্রান্সের মধ্যে প্রায় 7-8 মাস ধরে ক্রাইসিস মোমেন্ট চলছিল। ইতিমধ্যে এমানুয়েল ম্যাক্রো এবং আলজেরিয়ার প্রেসিডেন্ট কথা বলেছেন এবং এটাকে মীমাংসা করার পরিকল্পনা করছে। কারফুর ফ্রান্সের বিখ্যাত একটা কোম্পানি, তারা 200টা কাজিনোর যে মাগাজা রয়েছে সেইগুলো ক্রয় করেছে এবং আপনাদের শহরে যে কাজিনোটা রয়েছে সেটার নামটাও পরিবর্তন হয়ে যেতে পারে। ধর্ম শহরেতে একজন মারোক্কানকে, অনিয়মিত ব্যক্তি ছিলেন তিনি, তাকে তার দেশে পাঠিয়ে দিয়েছে। কারণ হলো তিনি জুইফেদের কবরস্থানের সামনে গিয়ে নাজির যে স্যালুটটা রয়েছে সেটা দিয়েছিল এর কারণেতে। লা রেনিও যে বিভাগটা রয়েছে, ওথমেয়া রয়েছে, সেখানেতে দেখা গিয়েছে প্রায় 6000 মানুষ চিকুনগুনিয়াতে আক্রান্ত হয়েছে শুধুমাত্র এক সপ্তাহে। এটা ওই আইল্যান্ডের প্রত্যেক বেশিরভাগ মানুষকেই আক্রান্ত করে তুলছে। এর কারণে অবশ্যই আপনারাও সতর্ক থাকবেন এটা থেকে। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।